আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো শাফিনের আব্বু আমাদেরকে কিছু টাকা দিছে যে জামা কাপড় কেনার জন্য। তো আমাদের তো জামা কাপড় আছে, আমরা তো কদিন পর পর কেনাকাটা করতেই থাকি। তো দেখি এই টাকা দিয়ে কিছু কিনা যায় নাকি, ঘরের কিছু জিনিস কিনা যায় নাকি। তো জামা কাপড় আর নাই কিনলাম, তো দেখি কি কিনা যায়। ইস, আমার বাবা আমার জুতা বের করে দিতেছে। থাক হয়েছে পাখি, যাও তুমি বাইরে যাও, আমি ঘর তালা মেরে আসি। চলো।
এটা কি তো
হ্যাঁ গত্ত, চলো।
খোলো
এই এটা বাড়িওয়ালা আটকাই থুইছে, জানি না, চলো যাই।
কি দিয়া ওখানটা নাম কি?
নামো। ওই যে কমলা ধরছে গাছে ছোট ছোট, এই যে কত বড় বল্লার বাসা, বাবারে বাবা, একটা একটা করে বের হইতাছে।
আমি নিব,
চলো চলো আমরা জায়গা।
লেবু খাবো, লেবু দাও।
হ্যাঁ
দে দে চশমা দে।
কেরা বিথিও চশমা কিনবা? চলো যাই, তোমার চশমাই না দিগা। আহো জামা কাপড় পাল্টাই দি, সেই জামা কাপড় পরে রইছো। আসো। ওরে আমার সোনা পাখি রে, কি চশমা কিনছো দেখি?
সুন্দর।
বেটাকে আরো বিশ টাকা পাবে,
এটা একশো টাকা করে।
আমাকে কাছে পরে দেবেন তাহলে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাই করো। ইস, এটা কি করলা শাফিন?
এই দুই লবণ না? হ্যাঁ।
এখন হচ্ছে আমার আম্মু বড়া ভাজবে, তো সবকিছু রেডি করতেছে।
তো গরম গরম বড়া খেতে কিন্তু ভালোই লাগে।
বিথি চা খাবে। এখন আমার আম্মু বড়া দিয়ে মুড়ি মাখাবে।
তো মুড়ি খেয়ে চলে গেছিলাম দোকানে। দোকানে যাই দেখি যে সেলাই মেশিন নাই। তো দোকানদার লোকে বলল যে সেলাই মেশিনের অর্ডার দিয়ে যান, কালকে সকালে পেয়ে যাবেন। তো টাকা দিয়ে অর্ডার দিয়ে আসলাম। তো এই যে সকালবেলা তো আসছে, পরে যে নিয়ে আসলাম। তো ফাইনালি এই যে আমার সেলাই মেশিন চলে আসলো। তো কাজ পারি না, কাজ শিখবো আস্তে আস্তে, কারণ আমার মেয়ে আছে, আমি আছি। জামা কাপড় বানাইতে গেলেও তো অনেক মজুরি পড়ে যায়। তো একটা কাজ শিখা নিলে তাও ভালো, মজুরির টাকাটা বেঁচে যায়। ওই টাকা দিয়ে দেখা যায় কি আরেকটা জামা বানানো যায়। তো এই যে আমি দেখতেছিলাম যে সেলাই মেশিনের বক্সের সাথে কি কি দিছে, তো ভালোই।
পিন, এই যে কাঁঠাল নিয়ে যাও, দেখো তোমার দাদা তোমার জন্য কাঁঠাল পাঠাইছে, আসো। কাঁঠাল খাবা না? আসো, দেখো কত সুন্দর শক্ত কাঁঠাল তোমার দাদা তোমার জন্য পাঠাইছে। শাপিন, ওই যে শাপিন খেলা করে, আসো তাড়াতাড়ি আসো, আ তাড়াতাড়ি আসো, ওই যে কাঁঠাল বের করছে, আসো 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 তাড়াতাড়ি আসো। খাই দেখো অনেক মজা।
হুম হুম আর নাচা লাগবে না, না একটু খায় নাও। এই সাপিন বিথি, দেখো তোমার বাবা কি আনছে। ওগুলিকা মাছ যাচ্ছি, আর বাপে এগুলো কি আনছে, ওগুলিকা ডিম, সুজি আর তেহারি আনছে। হ্যাঁ তোমার বাবা আইছে, দেখো তোমার বাবা তোমার জন্য কি আনছে, দেখা যাও।
গু
দেখো কি আনছে, ইয়াম্মি কি আনছে দেখো তো। এহ আগে এই মোবাইলটা ধরে, এটার ভিতরে দেখছো কি আনছে?
গু গু
লক খুলতেছে একা একাই, পারো লক খুলতে? বাবা এসে দিব নি মায়।
কে
তোমার আমার মোবাইল ধরছো কে?
আমি অনেক পছন্দ করি।
তুমি চিকেন অনেক পছন্দ করো তাই? আচ্ছা
ছাইটা দাও।
দিতেছি।